আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে এসেছি কাতারের অন্যতম প্রধান একটি শপিং কমপ্লেক্সে, যেটার নাম Villaggio shopping complex. তো আমার পিছনে যে স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাইরে থেকে খুব একটা সুন্দর বা দৃষ্টিনন্দন মনে হচ্ছে না, কিন্তু এটার ভিতরের ডেকোরেশনটা আসলেই নান্দনিক। সেটাকেই দেখানোর জন্য আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন শপিং কমপ্লেক্সটির ভিতরে ঢুকছি। তো আজকে শুক্রবার হওয়াতে লোক সমাগম অনেক বেশি হয়েছে। এখানে শুধু সবাই শপিং করতেই আসে না, এখানে অনেকে ঘুরতেও আসে। এটা ঘুরতে আসার সব থেকে অন্যতম আকর্ষণ হচ্ছে যেটি, প্রথমেই আমি সেটা আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো? এটা কি আকাশ? না বন্ধুরা, আপনারা হয়তো ভুল করবেন, এটি আকাশ না, এটি কিন্তু এটার ছাদ। শপিং কমপ্লেক্সটির ছাদটি দেখতে সম্পূর্ণ আকাশের মতো। এটাই এই শপিং কমপ্লেক্সটির অন্যতম আকর্ষণ। এছাড়াও রয়েছে এখানে সারা বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের আউটলেট, এবং এই শপিং কমপ্লেক্সটির ভিতরে রয়েছে, শুরুতেই যেটা রয়েছে সেটা হচ্ছে একটি লেক। লেকের ভিতর দিয়ে যথারীতি নৌকা চলছে, বোট আছে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিয়ে যাচ্ছি ধীরে ধীরে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেখানে, আপনারা দেখতে থাকুন। খুবই দৃষ্টিনন্দন একটি ব্যাপার। দেখুন, অসংখ্য পর্যটক এখানে এসেছে এবং নৌকায় চড়ে তারা এই টোটাল এরিয়াটাকে এক্সপ্লোর করছে। আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে কিন্তু ওয়ার্ল্ডের অনেক নামি দামি ব্র্যান্ডের আউটলেট রয়েছে। ফার্স্টেই যেটা দেখতে পাচ্ছি আমরা জারা, জারার আউটলেট ওয়ার্ল্ডের অনেক দেশেই রয়েছে। আজকে যে অবস্থা এখানে, এখানে ভিডিও শুট করা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার, কারণ এত বেশি লোকজনের সমাগম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরও আমরা কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা কিছুটা উপলব্ধি করতে পারেন।
এখানে চলতে চলতে যেটা সব থেকে বেশি চোখে ভাসছে সেটা হচ্ছে এই শপিং কমপ্লেক্সের উপরের অংশটা। দেখুন, মনে হচ্ছে যে মেঘ ভেসে যাচ্ছে, আসলে কিন্তু এটা মেঘ না, এটা আর্টিফিশিয়ালি এভাবেই বানানো। মনে হচ্ছে উপরে নীল আকাশ, আসলে কিন্তু এটা আকাশ নয়। আপনারা দেখতে থাকুন, প্রায় সবগুলো আউটলেটেই বিভিন্ন রকমের আলোকসজ্জা করা হয়েছে। এই লাইটিংগুলো এই সবগুলোর সৌন্দর্যটাকে আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট, অনেক সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। আমরা এখন শপিং কমপ্লেক্সের মাঝামাঝিতে অবস্থান করছি আর হেঁটে হেঁটে আপনাদেরকে টোটাল এরিয়াটা ঘুরে দেখাচ্ছি। শপিং কমপ্লেক্সের এন্ট্রেন্সে যতটা ভিড় ছিল, এর মাঝামাঝি এরিয়াতে এসে অনেকটাই এখানে ফাঁকা। তো আমাদের ভিডিও শুট করতে অনেক সুবিধা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই লেকটি। এই লেকটি কিন্তু এই শপিং কমপ্লেক্সের সৌন্দর্যটাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। দেখুন, এখানে আসা দর্শনার্থীরা কতটা মজা করছে বোটে চড়ে। আমরা এখন একটি ওভারব্রিজের উপরে উঠব। এই শপিং কমপ্লেক্সের এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য এটি নির্মিত হয়েছে। এখানে উঠলে এ টোটাল ভিউটা নিতে অনেক সুবিধা হবে। আমরা এখন উঠে যাচ্ছি উপরে। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন দেখুন কতটা মনোমুগ্ধকর একটি জায়গা এটা। লেকের স্বচ্ছ নীল পানি, তার উপরে রয়েছে নীল আকাশ। কোনো এক সময় আমরাও এখানে নৌকায় ভ্রমণ করব, বোটে চড়ে আমরা এখানে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমরা শপিং কমপ্লেক্সটির অন্য পাশে যাচ্ছি এখন। দেখুন এখানে অনেক ব্র্যান্ডের আউটলেট রয়েছে। আমরা এখন ধীরে ধীরে শপিং কমপ্লেক্সের শেষ প্রান্তে চলে এসেছি। আরো কিছুটা পথ বাকি আছে আপনাদেরকে, তারপরও আমরা দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন আপনারা। শপিং কমপ্লেক্সের এই জায়গাটাতে আসলে আমি কিছুটা আবেগ আপ্লুত হয়ে যাই। এই জায়গাটার সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। গত বছর যখন আমার আব্বু কাতারে ভিজিট করতে এসেছিলেন, তাকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটো নিয়েছিলাম, এখানে অনেক সময় দাঁড়িয়েছিলাম। তো এখানে আসলেই আমার সেই দিনের কথাগুলো মনে পড়ে যায়। তো আবারও কখনো সুযোগ হলে আমার আব্বুকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন তার জন্য। বন্ধুরা, এখানে কিন্তু একটা কিড জোন রয়েছে, যেখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। ছোট বাচ্চারা এখানে এসে তারা অনেক খেলাধুলা এবং আনন্দ করে এখানে। তো আমরা সেটার পাশেও কিন্তু যাচ্ছি, সেটাকেও আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আমার ছেলেটাও কিন্তু এসেছে। ও আবার এখানে যাওয়ার জন্য বায়না ধরে কিনা সেটার জন্য আমি খুব টেনশন করতেছি, দেখা যাক কি হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার কিড জোনটা কিন্তু অনেক বড়।
এটার নাম ওরা দিয়েছে ফান ফেয়ার বা থিম পার্ক। তারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন, ও অসাধারণ। দেখুন, এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ার্ল্ডের সব ফেমাস রেস্টুরেন্টগুলোর আউটলেট কিন্তু এখানে রয়েছে। রেস্টুরেন্টে যারা খেতে আসবে তাদের বসার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আইসক্রিম শপ। এখানে আইসক্রিম সেল করে এরা। দেখুন, এরা কিন্তু অনেক ফান করে আইসক্রিমগুলো নিয়ে। তুর্কির একটি বিখ্যাত আইসক্রিম শপ এটি। দেখুন আপনারা, এরা আইসক্রিমগুলোকে নিয়ে অনেক ফান করে, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখানে রয়েছে McDonald's, McDonald's, K F C, Pizza Hut, সমস্ত বিখ্যাত ব্র্যান্ডগুলোই কিন্তু এখানে রয়েছে। এখান থেকে খাবার কিনে যারা এখানে খাবার খাচ্ছেন, দেখেন এখানে এটাই হচ্ছে ফুড কোর্ট। এখানে বসে সবাই খাবার খান। আর বাচ্চাদের বাচ্চারা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন ওই দূরে, ওখানে বাচ্চারা খেলা করছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড অ্যাডিডাসের একটি আউটলেট রয়েছে। এটা আমার খুবই পছন্দের একটি ব্র্যান্ড। এটারও কিন্তু একটা আউটলেট এই ভিলেজ শপিং কমপ্লেক্সের মধ্যে রয়েছে।
আমরা শপিং কমপ্লেক্সের একদম মাঝামাঝিতে এখন অবস্থান করছি। দেখুন, এটা দেখলে মনে হচ্ছে যে আমরা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আসলে কিন্তু এটি শপিং কমপ্লেক্সের একটা ছাদ, ছাদের কিছু অংশ। দেখুন, অসাধারণ। কিন্তু এটা যে আর্টিফিশিয়াল সেটা কিন্তু হঠাৎ করে দেখে বুঝতে পারার কোনো উপায় নেই। আমি প্রথমবার যখন এখানে এসেছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি, পরে অনেক সময় খেয়াল করে দেখার পরে বুঝলাম যে আসলে একটি মানুষের বানানো। অসাধারণ এটা। আরেকটি আউটলেট আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ইগল। আমেরিকান ইগল একটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, গার্মেন্টস আইটেম ওরা সেল করে। ওদের বেশিরভাগ গার্মেন্টস প্রোডাক্টগুলোই কিন্তু বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে আসা। ওদের শার্ট, প্যান্ট সব কিছুতে মেড ইন বাংলাদেশ লেখা। এটি খুবই পছন্দের একটি ব্র্যান্ড আমার। দেখুন, এখানে আমেরিকান ইগলের আউটলেট রয়েছে। দেখুন দর্শকরা, লেকের পানিটা কতটা স্বচ্ছ। লেকটা প্রশস্তের দিক দিয়ে খুব একটা বড় নয়, কিন্তু দৈর্ঘ্যের দিক দিয়ে অনেকটাই বড়। বোটে করে দর্শনার্থীরা যাচ্ছে, খুবই এনজয় করছে তারা। আমাদেরও দেখতে খুব ভালো লাগছে।
বন্ধুরা, আজকে আমাদের টিম মেম্বার হিসেবে আমার একটা ছোট ভাইও এখানে এসেছে। সে বারবারই বলছিল তার খুবই ভালো লাগছে এখানে। সেও এখানে প্রথম এসেছে। সে আসলে এখানকার সৌন্দর্য দেখে অভিভূত। আমরা তার ছোট একটা ইন্টারভিউ নিচ্ছি, সে কি বলে শুনুন, তার মুখ থেকেই শুনুন। হ্যাঁ, আচ্ছা জুয়েল, তুমি যে এখানে আসছো এটা সম্ভবত তোমার প্রথম ভিজিট এখানে, না?
হ্যাঁ, এখানে আমার প্রথম।
আচ্ছা, তোমার এখানে আসার পরে কেমন লাগছে? তোমার অনুভূতিটা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, আসলে আমি এই জায়গায় আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি, কারণ জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
হ্যাঁ
বিশেষ করে এখানকার যে আহ, ছাদের যে বিষয়টা, আকাশ, একটা মন ছোঁয়ার একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জুয়েল, এখানে যে এই লেকের যে বিষয়টা, নৌকা, এইটা দেখে তোমার কেমন লাগছে? তোমার বাসা তো বরিশাল, তুমি নদী নৌকা এগুলোর সাথে অভ্যস্ত, তারপরেও এখানে শপিং কমপ্লেক্সের ভিতরে নৌকা চলছে, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে?
এই বিষয়টা আমার একেবারে না বললেই নয়।
হ্যাঁ
আহ, আমার মনে হচ্ছে আমি আমার আহ, গ্রাম বাংলা যে ভূমি আছে আমি ওখানে আছি, ওরকম একটা ফিল হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, মানে তুমি গ্রামে ফিরে গেছো এরকম মনে হচ্ছে। বাট তোমার গ্রামের নৌকা আর এখানকার নৌকার মধ্যে কিছুটা পার্থক্য আছে।
হ্যাঁ, কিছু ডিফারেন্স আছে,
হ্যাঁ, আর এটার পানিটা তুমি একটু দেখো, পানিটা কিন্তু অনেক স্বচ্ছ এবং নীল।
অনেক অনেক একটা স্বচ্ছ ন্যাচারাল একটা কালার, মানে আমার মনে হচ্ছে যে আমাদের যে নদীতে যে একটা ন্যাচারাল যে পানি একটা কালার থাকে না, সেমলি ওরকম একটা ওরকম একটা কালার যে আমরা দেখতে পাই সেন্ট মার্টিন গেলে আমরা ওরকম একটা পানির যে একটা অ্যাকচুয়াল যে একটা কালার সেম।
হ্যাঁ, অনেকটা নীল। হ্যাঁ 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 হ্যাঁ, খুব স্বচ্ছ পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, এখান দিয়ে কিন্তু নৌকা যাচ্ছে। তো তুমি কি আবার আসবা এখানে? আবার আসার প্ল্যানিং আছে তোমার?
ইনশাল্লাহ।
আসলে তুমি তো এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, তাই না?
হ্যাঁ, আমার এখানে বারবার আসার ইচ্ছা। রাইট রাইট।
এখানে একদিনে ঘুরে দেখাটা আসলেই খুবই কষ্টসাধ্য ব্যাপার।
না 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 না, অসম্ভব।
তো
এটা আসলে একদিনে দেখার মতো আসলে ফুরাবে না।
হুম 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 হ্যাঁ, ইনশাল্লাহ আমরাও আসবো, তোমাকেও নিয়ে আসবো আমাদের সাথে।
আমার মন চাচ্ছে আমি বারবার আসি এখানে। ঠিক আছে, এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, ভালো লাগলো তোমাকে।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নয়ন, তুমি কিছু বলো, তোমার এখানে আসার পরে কেমন লাগছে? বন্ধুরা, এটা আমার ভাগ্নে, ও তো ওকে তো আপনারা সবসময় দেখেন, ও আমাদের পার্টনার।
আমি
তো দেখুন ও কি বলে।
আমি আলহামদুলিল্লাহ এখানে আসার পরে অনেক মুগ্ধ, কারণ এটাও আমার ফার্স্ট টাইম।
হ্যাঁ, তুমি তো কাতারেই আসছো নতুন।
আঙ্কেল যেরকম বললো, হ্যাঁ কাতারে আসছে আমি অল্প কিছুদিন।
হ্যাঁ হ্যাঁ, এসেই তুমি এরকম একটা জায়গাতে আসতে পারছো, এটাও একটা সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আসলে এত সুন্দর একটা জায়গা, মানে না দেখলে পরে কেউ বিশ্বাস করতে পারবে না।
হ্যাঁ
উপরে যে অবস্থা, এটা টোটালি মেবি থ্রি ডি করে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সুন্দর লাগতেছে, এটা সবকিছু মিলায়।
হ্যাঁ,
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লেক লেক আছে।
মানে তুমি আকাশের মতো যেটা, এটার কথা বলতেছো। ইয়েস, মূলত বেশিরভাগ দর্শনার্থী এখানে আসে এই উপরের অংশটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম মোটামুটি ফরেনার ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ, এইটা কাতারের আর কোনো শপিং কমপ্লেক্সে কিন্তু দেখা যায় না, বা আমি ওয়ার্ল্ডের অনেকগুলো দেশেই ভিজিট করেছি কিন্তু এরকম আর কোথাও দেখিনি।
তো দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা এই জায়গাটা, কতটা সুন্দর একটি শপিং কমপ্লেক্স, কতটা প্ল্যান করে এটা বানানো। এটার ইন্টেরিয়র ডিজাইনটা আসলেই সবার মন ছুঁয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার ছেলেটাও কিন্তু এসেছে। নাইম, তুমি কিছু বলো, তুমি তো এখানে এর আগেও আসছিলা তাই না? তো তোমার কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমার এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আর আকাশটা দেখতে অনেক সুন্দর, পানিগুলো অনেক নীল নীল।
হুম আচ্ছা, ওর কথাটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, ওরও খুব ভালো লাগছে। লাস্ট টাইম যখন আমরা এসেছিলাম ও আমাদের সাথে এসেছিল, তো ও এখানে এসে ওরও খুব ভালো লাগছে, ও সেটাই বললো আর কি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই শপিং কমপ্লেক্সের ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। শপিং কমপ্লেক্সটা এতটা বড়, একটা ভিডিওতে এটা কভার করা মোটেই সম্ভব না। তো আমরা খুবই চেষ্টা করলাম আপনাদেরকে এটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এটা সৌন্দর্য যেমন আমরা উপভোগ করেছি, তেমনি আপনাদের সাথে নিয়েই আমরা কিন্তু এটাকে সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। এরকম একটি জায়গায় আসতে পেরে আমাদের যেমন ভালো লাগছে, আপনারা ভিডিওটি উপভোগ করুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই শেষ করছি। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেল ট্রাভেল উইথ নাজমুল ভাই, এটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের Facebook page travel with Nazmul, এটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদেরকে সমর্থন দিন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গায় আমরা নিজেরাও ভিজিট করব এবং আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য এবং আমাদের চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।